এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, প্রবাসীদের কাছে ক্ষমা চাইতে হবে। তা না হলে এই স্বপনের কোনোভাবেই ক্ষমা করা যাবে না। যতদিন স্বপন এই বাংলাদেশের মাটিতে থাকবে ততদিন বাংলাদেশের মাটিতে একটি টাকা যেন একটা প্রবাসী না পাঠায়।
যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিক।
30,000 শ্রমিককে বিদেশ যাওয়া অনিশ্চিত হয়ে যাওয়ার পরে তাদের ওই মালয়েশিয়াতে শত শত লোক গ্রেপ্তার, সেই ব্যাপারে কোনো আলোচনা নাই। অথচ আজকে তার মধ্য দিয়ে কাটা গায়ে লবণ ছিটা মারলো যে এর আসলে ভিতরের রহস্যটা কি আমরা হয়তো জানতে পারবো না। এই মালয়েশিয়ান 30,000 প্রবাসীর এই দুঃখ কান্না, বাবার সামনে সন্তান আত্মহত্যা করছে, এর মতো দুঃখে এর মতো কষ্ট, ঠিক তার মধ্যে এই কুলাঙ্গার স্বপন জানোয়ার, তোকে এই বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই না, তোকে এই বাংলাদেশের মাটির থেকে বিতাড়িত করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই স্বপনকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রতিটি প্রবাসীর কাছে অনুরোধ করব, একটি টাকাও আর বাংলাদেশের মাটিতে যাবে না, যাবে না, যাবে না। বন্ধ করতে হবে। প্রবাসীরা এই স্বপনকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে। আমরা 30,000 প্রবাসীদের অর্থ ফেরত পাইতে চাই, প্রতিটা প্রবাসী যেন তাদের অর্থ ফিরে পায়। এবং আজকে এই প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে ওই কুলাঙ্গারদেরকে সতর্ক করে দিতে চাই, আর একবার প্রবাসীদের দিকে আঙ্গুল তুলে তাকানোর কোনো সুযোগ আমরা প্রবাসীরা কোনোভাবেই দিব না। এই সংসদে দাঁড়িয়ে প্রবাসীদের দিকে আঙ্গুল তুলে তাকাইছে, তার আঙ্গুলটাকে ভেঙে দেওয়া হোক। সেই প্রবাসী ভাইদের কাছে আমরা অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে এই স্বপনের মতো কুলাঙ্গারদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করি। স্বপন আমাদের পাসপোর্ট বাতিল করে দিয়ে আমাদের পরিবারকে কোথায় রাখবে, আমাদের পরিবারকে কে দেখবে, সেই কিভাবে এত বড় দুঃসাহস করলো যে আমাদের পাসপোর্ট বাতিল করে দিয়ে আমরা পৃথিবীতে বসবাস করব, আর স্বপনের মতো কুলাঙ্গাররা এই দেশের মাটিতে আমাদের রক্ত শুষে খেয়ে খেয়ে বড় হবে, হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে আবার দেশের বাইরে পালিয়ে যাবে। এইটা কোনোদিন আর হতে দেওয়া যাবে না। প্রবাসীদের বিরুদ্ধে যেই আঙ্গুল তুলবে, প্রবাসীদেরকে নিয়ে যেই অনৈতিক কথা বলবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য সমস্ত প্রবাসীদেরকে আমরা আহ্বান জানাবো। আসুন সবাই সম্মিলিতভাবে এই প্রবাসীদের পাশে দাঁড়াই। প্রবাসীদের বিরুদ্ধে যারা অনৈতিক কথা বলছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের বিবেক আপনাদের কাছে আমরা ছেড়ে দিলাম যে এই বিচার আপনারাই পারেন। এই স্বপনের মতো ব্যক্তিদেরকে শাস্তি দিয়ে আমরা আরেকটি দৃষ্টান্ত বাংলাদেশের এই কুলাঙ্গারদের বিভিন্ন সময় যারা আমাদেরকে নিয়ে কটূক্তি করছে তাদেরকে আমরা শাস্তি যেন দিতে পারি। আর এভাবে করে বারবার প্রবাসীদেরকে ব্যবহার করবে, আমাদেরকে 3000 টাকার লোভ দেখাবে, 2000 টাকার লোভ দেখাবে, টাকা না দিলে বাংলাদেশে আমাদের পরিবারের উপর হামলা দিবে, টাকা না দিলে আমাদের পাসপোর্ট বাতিল করে দিবে। আমাদের টাকার উপরে তোমার কেন এত খায় ওই কুলাঙ্গার স্বপন? তোকে আমি জানতে চাই জানোয়ার, তুই কেন প্রবাসীদের পাসপোর্ট বাতিল করার মতো হুঙ্কার দিলি? তোর কাছে তোকে আমরা জবাব চাই, তুই এই কথা, এই সাহস কোথা থেকে পাইছ, তোর পিছনের ঘটনা কি সেটা তুই খোলসা করতে হবে। এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, প্রবাসীদের কাছে ক্ষমা চাইতে হবে। তা না হলে এই স্বপনের কোনোভাবেই ক্ষমা করা যাবে না। যতদিন স্বপন এই বাংলাদেশের মাটিতে থাকবে ততদিন বাংলাদেশের মাটিতে একটি টাকা যেন একটা প্রবাসী না পাঠায় সেই প্রতিবাদ আমরা জানি।